মনিকা হাত ছেড়ে দাও, আস্তে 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 আয়। ইরে আল্লাহ, কি অবস্থা। মনিকা, তোমার খামারে হাঁস আছে এখন 350 হাঁস আছে।
350। হ্যাঁ,
প্রতিদিন খাবার খায় কয় কেজি করে?
40 কেজি খাবার খাচ্ছে এখন।
প্রতিদিন খাবার খায় 40 কেজি।
হ্যাঁ, 54 টাকা কেজি।
এক কেজি খাদ্যের দাম, এক কেজি খাদ্যের দাম হচ্ছে 54 টাকা।
হ্যাঁ,
তাহলে তোমার 40 কেজি খাবার খাচ্ছে, 40 কেজি খাবারের দাম কত হচ্ছে?
2160 টাকা হচ্ছে।
2160 টাকা। তোমার 350 হাঁস প্রতিদিন খাবার খায়।
হ্যাঁ,
কতগুলো ডিম পারছে আজকে?
ডিম এখনো তুলিনি, কেমনে কমুজে আজকে কত করা ডিম পারলো।
আজকে এখনো ডিম তোলনি।
আগে ডিম তুলি, আগে তোলার পরে বুঝা যাবে
আচ্ছা, ডিম তুলবা, একটা একটা করে ডিম তুলে দেখাবা এবং ওই ডিম কত টাকা বিক্রি হয় এবং খাবার খরচা বাদ দিয়ে আবদ্ধভাবে তোমার 350টা হাঁস পালন করে কত টাকা দিনে লাভ থাকতেছে, এটা তুমি সঠিক তথ্য দিবা, হ্যাঁ?
কত টাকা। হ্যাঁ
যাতে যারা নতুন আবদ্ধভাবে হাঁস পালন করতে চায় তারা যাতে সঠিক ইনফরমেশন তোমার ভিডিও দেখে নিতে পারে, ঠিক আছে?
হ্যাঁ,
চলো, মনিকার হাঁস প্রতিদিন খাবার খায় হচ্ছে 60 কেজি, সরি 40 কেজি। এক কেজি খাদ্যের দাম হচ্ছে 54 টাকা। তো আজকে কতগুলো ডিম পারছে চলুন আপনাদেরকে একটু সরাসরি দেখানোর চেষ্টা করব। ওই মনে থেকে ডিম তোলো। মনিকা, রমজান মাস, কোনো মিথ্যে কথা কবা না, বুঝছ? যেটা সত্যি সেটাই কবা।
আগে কইনি মিথ্যে কথা।
বিসমিল্লার নাম নাও।
আর তো এখন তো আরো রমজান মাস, কথা থেকে মিথ্যে কথা কমু কম।
রমজান মাস, হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লার নাম নাও।
বিসমিল্লাহ। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19
দাঁড়াও মনিকা, আজকের এই ভিডিওটা হচ্ছে প্রবাসী ভাইদের জন্য,
20।
প্রবাসী ভাইদের জন্য। হ্যাঁ, আজকের এই ভিডিওটা হচ্ছে যে নতুন বেকার হাঁস খামারি যারা করবি বা করার চিন্তা ভাবনা করছে তাদের জন্য, তাই না?
হ্যাঁ হুম
আজকের এই ভিডিওটা দেখলে আপনারা হাঁস পালনের সঠিক ইনফরমেশন নিতে পারবেন, তাই না?
হ্যাঁ,
আশা করি আমরা যে তথ্যগুলো তুলে ধরি এইরকম তথ্য বাংলাদেশের কেউ হাঁস পালনের এইরকম সঠিক তথ্য আপনাদেরকে দিবি না, দিবি?
না না, আজ পর্যন্ত ইউটিউবে আমাদের হচ্ছে কেউ ভিডিও দেয়।
হ্যাঁ, আজকের এই ভিডিওটা দেখলে আপনারা কিছু হলেও শিখতে পারবেন যে হাঁস পালনের কীরকম লাভ, কীরকম লস, কোন সময়ে লাভ কোন সময়ে লস, তাই না?
হ্যাঁ
আপনাদেরকে আজকের এই ভিডিওতে একটা গোপন টিপস থাকবে, তাই না?
হ্যাঁ
আজকে হাঁস পালনের লাভ লসের একটা গোপন টিপস থাকবে, যেটা কিনা কেউ আপনাদের সাথে শেয়ার করবি না। আমরা খামারি আপনাদের সাথে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করবো, তাই না?
হ্যাঁ,
চলো আজকের ভিডিওটা দেখলে বুঝতে পারবেন হাঁস পালন করবেন না করবেন না।
20টা খুঁজছি। 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30,
27, 30,
31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41,
36, একটা একটা করে গুনবা। 39, 41। আসো
42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50।
মনিকা। তো ভিডিওর মধ্যে আরেকটা ইনফরমেশন, সেটা হচ্ছে যে কি, আমরা মূলত অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা সারা বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে নতুন নতুন খামারিদের পৌঁছে দিচ্ছি, তাই না? আপনারা চাইলে আমাদের কাছ থেকে অরিজিনাল খাকি ক্যাম্বেল মহিলা বাচ্চা, 100% মহিলা বাচ্চার এটা আমরা গ্যারান্টি দিতে পারবো, তাই না? আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন, তাই না মনিকা? নাও তো লোকাটা হলো
50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58,
58, ওই দুটো নাও।
59, 60,
60,
60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80, 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 89, 90,
62, 85, 90,
91, 92, 93, 94, 95, 96, 97, 98, 99, 100।
100। মনিকা সোলকান দিচ্ছে।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17,
12, 15, 17। আজকের ভিডিওটা, পুরো ভিডিওটা দেখলে হাঁস পালন করবেন না করবেন না একটু হলেও সঠিক তথ্য পাবেন আপনি।
18, 19, 20, 21, 22,
122টা,
23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36,
25, 36, ওদিকে যাও।
37, 38, 39, 40, 41, 42, 43, 44,
44,
45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70,
50, 53, 56, 68, 170। যাও ওটা তোলা যায়, এই তিনটে নিয়ে যাও।
71, 72, 73,
73,
73, 74, 75, 76, 77, 78, 79, 80, 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 89, 90।
90, 190।
ভারী।
আসো।
91, 92, 93, 94, 95, 96।
96।
থাক থাক নেবেন না।
থাক ওটা থাক।
96, 97, 98, 99, 201, 2, 202।
200, 202। আর আছে
আরো আছে হ। 202,
ও যে এটি খামের কাছে একটা।
202, হ্যাঁ 3
203 আরো আছে, ও যেটি আছে আরো আছে।
3 4 5 6।
এটার মধ্যে হাঁস ডিম পারে ছিল
এর মধ্যে কালকে ডিম পারছে সন্ধ্যের দিকে।
কালকে সন্ধ্যের দিকে জেলে পারছে সেলের মধ্যে।
হ্যাঁ 2 6টা।
নাও 106 আরো আছে,
206, 106টা।
206 আরো আছে। ওই যে একটা, ওই যে গাছের মধ্যে
206 আর আছে 7।
207
হাত যে আমি পেঁচান নিয়ত করছি, দেখেন হাঁস ডিম পাড়াও বেড়ে দিছে।
বেড়ে দিছে। যখন ডিম চাই, যখন ডিম না চাই তখন ডিম বেশি দেয়, তাই না?
সেটাই তো হলো। হ্যাঁ
260টা ডিম পেলে একটা করে ডিমের দাম কত?
হ্যাঁ,
কালকে কয়টা পিস ডিম বিক্রি করছ?
আমি বাড়ি বিক্রি করছি আপনার 50 টাকা হালি, মানে 12.5 টাকা পিস।
50 টাকা হালি। তুমি বাড়িতে বিক্রি করছো, আসতে কও আসতে, এলে মানুষে শুনলে মানুষে কবি যা এত কম দামে ডিম, তাও তোরা আমাকে বেশি লেস। তুমি কালকে ডিম বেচতে হলে যে 12.5 টাকা পিস।
হ্যাঁ, বাড়ির বেচি এক পিস বেচছি।
কালকে আমি বগুড়ার ডিম নিয়ে যা বেচছি 10 টাকা পিস।
তো তাহলে আমি এর উপরে আরো মানুষ মানে ডিম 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 আর আনান নিবি আমি করছি যে না ডিম তো ওগুলা ইন হ্যাঁ কোটি থেকে আগে আসুক, আমি আগে শুনি যে ওগুলা এখন ডিমের বাজার ক্যাঙ্কা, তারপরে হ্যাঁ আমি কম দাম দেন
ভালো বেচছ। নিলনি বেঁচে আসুক কি দাম। তো শোনেন, কালকে আমি ডিম বিক্রি করছি 10 টাকা পিস, মাত্র 10 টাকা পিস।
মাত্র
কারণ হচ্ছে যে কি, আমাদের বগুড়া জেলার সবচাইতে হ্যাচারি বেশি, বুঝছো?
বেশি। হ্যাঁ
আমাদের এই বগুড়া জেলার সবচাইতে হ্যাচারি বেশি। ওই যে সামনে ঈদ না, ঈদ উপলক্ষে তোমার এক সপ্তাহ যে হ্যাচারি আলা করে এক সপ্তাহ হ্যাচারি বন্ধ।
এক সপ্তাহ না 5 দিন বন্ধ থাকে, এক সপ্তাহ। হ্যাঁ
ঈদের মধ্যে এক সপ্তাহ কেউ যে বাচ্চা নেয় না, বুঝছো?
না না
এই জন্যে ওই এক সপ্তাহ এই হ্যাচারি আলারা সব হ্যাচারি বন্ধ দিছে। এই এক সপ্তাহ ওরা সব খামারের ডিম গেছে বগুড়া লোকাল মার্কেটে, বুঝছো?
মানে সব খামারের ডিম গেছে বগুড়া,
এত ডিম ওরা নিয়ে কি করবি?
সেটাই তো। আরো হলে রমজান মাস, বুঝছেন, রমজান মাসের কারণে আরো ডিমের দাম কমে
এই জন্যে আরও হচ্ছে তার মধ্যে রমজান মাস, হ্যাঁ, মানে ওরা ডিম ডিম যা লাগে তার চেয়ে মনে করো যে দুই দ্বিগুণ অধিক ডিম। ধরো প্রতিদিন বগুড়া শহরে ধরো 2 লাখ যদি ডিম খায়, ডিম ঢুকিচ্ছে 4 লাখ, বুঝছো?
4 লাখ, সেটাই তো। তাহলে
যার কারণে ডিমের বাজার ওরা দিছে কমে, যে তোরা লিয়ে লিয়ে আয়।
এই রমজান মাসটা না হলে তাও ধরেন যে সেলটা যাই হোক দিবে পেল হয়নি এরকম
হ্যাঁ, সেলটা ঠিক থাকলো নি, কিন্তু ওই যে হ্যাচারি বন্ধ, বুঝছো? হ্যাচারি বন্ধ থাকার কারণে ডিমের বাজার আরো গেছে কমে, 10 টাকা পিস বেচছি।
বুঝছি।
তোমার ডিম পাচ্ছে আজকে কটা?
260টা ডিম পাচ্ছে।
260টা। 10 টাকা পিস হলে কয় টাকা হচ্ছে?
হ্যাঁ
200 ডিমের দাম 2000, আর 60টা ডিমের দাম 70, তাহলে 2070 টাকা তোমার আজকে ডিম পাইছে।
2070 টাকা,
তোমার হাঁস খাবার খাচ্ছে কত? 2100।
2160 টাকা খাবার খাচ্ছে।
তার মানে তুমি আজকে 90 টাকা লসে আসো। হ্যাঁ, যদি 10 টাকা পিস ডিম বিক্রি করো তাহলে তুমি তাহলে তুমি শোনো, যদি 10 টাকা পিস ডিম বিক্রি করো তাহলে তুমি 90 টাকা লসে আসো, তাই না?
কি আমার হাঁস,
আর যদি আজকে ধরো 15 টাকা পিস ডিম বিক্রি করে পেলে হয়নি, তাহলে 200 ডিমের দাম, 200 ডিমের দাম কত হচ্ছে?
হ্যাঁ তাহলে তো আমার
3000 না?
3000 টাকা এসেছে।
3000। আর হচ্ছে 10 60টা ডিমের দাম 100, 3100।
60 100
তুমি তারপরেও ধরো 1000 টাকা তুমি লাভে থাকলেই নি, যদি 15 টাকার ডিম বিক্রি করে পেলেনি দিনে মাসে 30,000 টাকা লাভ থাকলো নি।
যদি কোনো 1000 টাকা লাভ থাকলেন দিন। আর এখন আমার আজকে আরো 90 টাকা আমি আরো লসে আছি।
আরও তুমি লসে গেছো সব হ্যাচারি বন্ধ হওয়ার কারণে, প্লাস এবং তোমার ওই রমজান মাসে পড়ার কারণে, বুঝছো? তো এগুলে শোনো, এগুলে গোপন হাঁস খামারের গোপন তথ্য কেউ দিবি ইউটিউবে?
না তাও তো ধরেন যে আমার না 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 আমি ইউটিউবে সেরকম আমি ভিডিও আজ পর্যন্ত আমি একটাও দেখিনি, আমার ঘরে মতো ভিডিও আজ পর্যন্ত আমি ইউটিউবে একটাও দেখিনি।
কেউ দিবি? আমরা দেই, আমরা আমরা হ্যাঁ আমরা আমরা যে হাঁস খামার করছি কখনো কি দেখছি যে কারো ভিডিওতে রমজান মাসে ডিমের দাম কমে যায়, এরকম করে কেউ বলছে?
না
কিন্তু আমরা সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি যাতে আপনারা কখনো লসের শিকার না হন, ঠিক আছে?
না হন, হ্যাঁ আমরা এখন এটা চাচ্ছি।
আমরা বাস্তব প্র্যাকটিক্যালি যেটা ইয়ে করতে পারতেছি, হ্যাঁ, সেটাই আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি।
হ্যাঁ
তো আজকের ভিডিওটি আশা করি যারা দেখছেন,
যা ডিম পাইছি খাবার খরচা দিয়ে আমার তো শৈশব, এটা আমার কাছে এটি আলহামদুলিল্লাহ, বুঝছেন।
হ্যাঁ। তো আরেকটা হচ্ছে গোপন কথা, সেটা হচ্ছে কি, আপনারা যদি এই রমজান মাস উপলক্ষে কেউ খাওয়ার ডিম নিতে চান আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন, তাই না?
হ্যাঁ
তো আর ডিমের দাম খুবই সাশ্রয়ী মূল্য। হ্যাঁ, তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে ডিম নিতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।